আরে মাকসুদ ভাই, কি করেন আপনি?
ধরো মিয়া, গাড়ি একটা ঝামেলা করে জিয়ানে না হিয়ানে, এই জন্য একটু ঠিকঠাক করতেছি, প্রবলেম হয়ে গেছে একটু।
কোথায় যাচ্ছেন আপনি?
আমি তো যাচ্ছি একটু ওদিকে যাব, মনে অনেক টেনশন।
কি সমস্যা ভাই, কিসের টেনশন?
ওই যে কালকে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন না, এখন তো সারা বাংলাদেশের সকল মানুষ ওদিকে তাকিয়েছে, আমিও ওদিকে তাকিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি পছন্দের কোনো প্রার্থী আছে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়?
আসলে আমরা এই সমাজে সৎ মানুষকে পছন্দ করি, সেই ক্ষেত্রে সাদিক কায়েম ভাইয়ের উপরে মানে আর কাউকে দেখি না। যদিও শুনেছি সে শিবিরের, আগে শুনতাম শিবির বলে রক্ত কাটে, কিন্তু এখন সেই মানে ভাবনাটা একদম পরিবর্তন হয়ে গেছে। এখন শিবিরের ফলাফল একদম খুব ভালো ফলাফল, এর মতো কোনো ফলাফল হয় না এরকম শুনতেছি। কারণ এরা বলে বিভিন্ন কোচিং সেন্টার আছে, পাশাপাশি অনেক রুম আছে, যে রুমে যেখানে বাবা মা খোঁজ খবর নেয় না, সেখানে তারা এমন আদর্শ মানুষ বানায় যেটা বাবা মা কোনোদিনও কল্পনা করতে পারে। এই জন্য শিবিরের ভালোবাসি, শিবিরের সাদিক কায়েমকে আমরা চাই আর কি বাংলাদেশের মানুষ। এখন সারা বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির যারা সাধারণ ছাত্র রয়েছেন, আপনাদেরকেও বলবো যে সাদিক কায়েম ভাই অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তাকে ভোটটা দিবেন।
ও আচ্ছা আচ্ছা, না আমি তো অনলাইন জরিপেও দেখলাম যে সাদিক কায়েম অনেক এগিয়ে আছে। এবার সাধারণ শিক্ষার্থীরা মূলত দল দেখছে না, ছাত্র শিবির প্রার্থী নাকি কোন দলের প্রার্থী সেটা দেখছে না, ব্যক্তি সাদিক কায়েমকে অনেক পছন্দ করছে এবং সাধারণ শিক্ষার্থী হতে শুরু করে বিশেষ করে মেয়েদের পার্সেন্টেজটা অনেক বেশি। কালকে দেখলাম রোকেয়া হলের তাদের একটি প্রোগ্রামে ব্যাপক মেয়ের উপস্থিতি এবং সাদিক কায়েমের কথা শুনছে। তা সব মিলিয়ে একটা ভালো একটা সাদিক কায়েম জয়ের সম্ভাবনা রয়েছে, কি বলেন আপনি?
ভাই সেটা তো ঠিক, আমরা গরিব শরীফ মানুষ, দেখেন জুতাটা ছিঁড়ে গেছে, এখন টাকা নাই কিনুম। যাই হোক, এখন বিষয় হলো সাদিক কায়েম যুগে যুগে এরকমই হয়ে আসছে। আসলে যারা ভালো মানুষ তাদের পিছনে কিন্তু অনেক মানুষ লেগে থাকে। আমি শুনেছি অনেকে নাকি আবার ফোন দিয়ে বলছে যে অমুকের অমুকের ভোট দিও। সেগুলো ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন, যারা ওখানকার স্টুডেন্ট তারাই সেনা জানে কে ভালো কে খারাপ, কে মানুষের উপকার আসে আর কে উপকার আসে না। তো বাবা মা থাকে গ্রাম অঞ্চলে, তারা কিভাবে জানবে যে ঢাকা ইউনিভার্সিটির অবস্থা? তারা কেন তাদের সন্তানদেরকে আবার বলবে যে এই দলে ভোট না দিলে আমরা আমাদেরই দল, এরা ক্ষতি হবে, আমাদের দলের খারাপ হইলেও ভালো, এগুলো বলার দরকার আছে? সকল সেক্টরে সৎ নেতৃত্ববৃন্দ বা সৎ নেতৃত্ব না আসা পর্যন্ত তো আপনি ওই সমাজের ভালো কিছু আশা করতে পারেন না। সুতরাং এই ভিডিওটা যারা দেখবেন, সাদিক কায়েম ভাই অনেক ভালো একজন মানুষ, সে কিন্তু ইতিপূর্বে আপনারা দেখেছেন যে জুলাই অভ্যুত্থানে তার ভূমিকা ছিল অপরিসীম। অন্যান্য মানুষগুলো কি ভূমিকা পালন করেছেন আর শিবিরের ফলাফল কি ভূমিকা পালন করেছেন, এগুলোর মি তাকালে আপনি বুঝতে পারবেন।
কিছুদিন আগে তো দেখলাম যে ফিল্টার দিয়েছে 60 লক্ষ টাকার প্রত্যেকটা ছাত্রাবাসে, আপনি কি সেটা খেয়াল করেছিলেন?
হ্যাঁ, আসলে শুনেছি, আমি দেখেছি, একটা ভিডিওতে দেখলাম যে খুব একটা দল আছে, সে দলের লোকরা সব ভেঙে ফেলছে। 60 লক্ষ টাকা, ভাই আমার যদি 60 লক্ষ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা দিতে আমি তো ভালোভাবে চলতে পারতাম।
এবং
60 লাখ টাকার সেখানে ইয়ে করছে, যারা সাধারণ স্টুডেন্ট, যাদের আর্থিক অবস্থা ভালো না, তারা একটু ফিল্টারের মধ্যে গরম পানি খাবে, ঠান্ডা পানি খাবে, এগুলো দিছে শিবিরের ফোলাফানি ভালোবাসে। কিন্তু একটা দলের লোক আছে, এরা সব ভাঙ্গি একবারে চুরমাচুর করছে, এগুলো ঠিক না, রাষ্ট্রের ক্ষতি, এগুলো করবেন না কখনো।
আসলে ছাত্রবান্ধব সংগঠনের কাজ তো ছাত্রদেরকে নিয়ে, বিভিন্ন ছাত্রবান্ধব কর্মসূচি হাতে নেবে এবং ছাত্রদের উপকারে যে সকল কার্যক্রমগুলো, প্রোগ্রামগুলো হাতে নেওয়া দরকার সেগুলোই নেওয়া দরকার। আমরা 5 তারিখের পরে দেখেছি শিবির অনেক ভালো ভালো কিছু কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয় হাতে নিয়েছে এবং আপনি জানেন কিনা কে জানে, আপনার নির্বাচনের পর পরে তারা একটা অ্যাপস চালু করতেছে, যেখানে সাধারণ শিক্ষার্থীরা ওই অ্যাপসে মানে কল করলে সাথে সাথে যানবাহন, মানে সে যেখানে যেতে চায় সেখানে যেতে পারবে, এমন একটি সুযোগেরও ব্যবস্থা করছে শিবির। এবং তারা আরো কিছু পরিকল্পনা হাতে নিয়েছে, বিশেষ করে যে সকল ছাত্রছাত্রীরা অসহায় তাদের শিক্ষার ফুল খরচ তারা বহন করবে। তো আসলে একটা ছাত্র সংগঠনের কাজ কি আপনার মতে? এই কাজগুলোই তো করা উচিত নাকি?
আমি আপনাকে বলি, আমি একটা দলকে দেখেছি তাদের কোনো রেজলিউশন নাই, রুল নাই, তারা কি করবে পরবর্তীতে কোনো কিছুই নাই, শুধু পারে শিবির খারাপ, শিবির খারাপ, শিবির এই করছে, ওই করছে, এই করছে। শিশির মোহাম্মদ মনির ভাই, উনি যখন কিছুদিন আগে ডাকসু নির্বাচন যখন বন্ধ হয়ে গেছিল, উনি এটাকে আপিল করছে, সে এরপর আবার ফিরে নিয়ে আসছে। কিন্তু আমি দেখলাম একটা দলের লোক ভিপি সে কিভাবে উল্টাপাল্টা কথাগুলো বলতেছে, অথচ শিশির মোহাম্মদ মনির ভাই যখন এই কথাটা শুনছে তখন তার ভূমিকাটা ছিল কি, আমি আল্লাহ শিবিরের মানুষের, জামাত শিবিরের মানুষের এইভাবে বলতে পারে, এগুলো আসলে ভাবাটাই গুরুত্ব অন্যরকম একটি বিষয়। সে বলছে সে ছোট ভাই বলতে পারে, তাকে আমি ক্ষমার দৃষ্টিতে দেখবো, সুবহানাল্লাহ। এইরকম দৃষ্টিকোণ যাদের, তারা অবশ্যই এগিয়ে যাবে। যদিও তারা সৎ একটি দল, তারা আস্তে আস্তে এগিয়ে যাবে। বাংলাদেশের মানুষ এখন অন্যান্য দলও দেখছে, জামাত শিবিরও দেখছে, এখন সবাই জামাত শিবিরকে গ্রহণ করতেছে। যদিও অনেকে আমি দেখছি যে সামনাসামনি সবাই অন্যান্য দল করে, কিন্তু বিতর্কতভাবে সবাই বলে জামাত শিবিরের ভোটার। কারণ আমি রিক্সায় যাই, ভ্যানে যাই, হুন্ডায় যাই, বাসে যাই, টেরাকে যাই, জিয়ানে যাই, হিয়ানে শুধু একটু খোঁচা মারলে দূর মিয়া জামাতে ভোট দুম, কিন্তু ওই দলের লগে আছি, বুঝি না বাকিটা। জনগণ ইচ্ছা করলে একজন ভালো নেতৃত্ব দেয়া মানুষকে এদেশে শাসন কার্য পরিচালনা করার জন্য এদেশে ভালো একটা অবস্থাটা দিতে পারে। আবার সেই জনগণই আবার এই রাষ্ট্রে এমন একজন মানুষ আনতে পারে যারা প্রতিনিয়ত চাঁদাবাজি, জুলুম, অত্যাচার এগুলো করবে। সুতরাং আপনারাই জানেন, যারা সাধারণ পাবলিক আছেন তারাই এই চিন্তা ভাবনা করবেন যে কাকে ভোট দিলে অবশ্যই এদেশের ভালো হবে, সেই অনুযায়ী তারা কাজ করবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
জি, ধন্যবাদ।